5 অভিযোগ প্রমাণিত, আন্তর্জাতিক আদালতে বিচার করবে জাতিসংঘ, হাসিনাকে নিয়ে বেকায়দায় নয়াদিল্লি। এবং সর্বশেষ জানাবো মোদি বিরোধী আন্দোলন ও কলকাতায় আওয়ামী লীগ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। 5 অভিযোগ প্রমাণিত, আন্তর্জাতিক আদালতে বিচার করবে জাতিসংঘ, হাসিনাকে নিয়ে বেকায়দায় নয়াদিল্লি। জুলাইয়ের গণঅভ্যুত্থানে শত শত লাশের ওপর দাঁড়িয়ে ক্ষমতায় থাকতে চেয়েছিল স্বৈরাচারী হাসিনা, কিন্তু হাসিনা তার সাম্রাজ্য টিকিয়ে রাখতে পারেনি, লেজ গুটিয়ে পালিয়ে যায় ভারতে। ভারতে শেখ হাসিনা মোদি যেন স্বামী স্ত্রী, এই জন্য গত 16 বছর ভারত যা চেয়েছে তাই দিয়ে গেছে হাসিনা। কিন্তু মোদি সরকার হাসিনার থেকে মুখ ফিরিয়ে নিতে শুরু করেছে। 5 আগস্ট হাসিনা পালিয়ে আসার পর নয়াদিল্লি চাপে পড়ে যায়। এই চাপের কারণে এখন মোদি সরকার চায় ভারতে থাকা সকল আওয়ামী লীগ নেতাকর্মীকে বাংলাদেশের হাতে তুলে দিতে। এই জন্য হাসিনা সহ ভারতে থাকা সকল আওয়ামী লীগ কর্মী আতঙ্কের মধ্যে আছে। এত কিছুর পরও হাসিনার দেমাগ যেন কমছেই না, বারবার ভারত থেকে দেশ বিরোধী ষড়যন্ত্র করে যাচ্ছে। এমনকি জুলাই গণহত্যার জন্য তার বিন্দুমাত্র অনুশোচনা নেই। উল্টো জুলাই হত্যাকাণ্ড নিজেদের নয়, জাতির ভুল বোঝার অপেক্ষায় গণহত্যাকারী আওয়ামী লীগ। তারা মনে করে জুলাই হত্যাকাণ্ডের সাথে আওয়ামী লীগের কোনো দোষ নেই, তারা যা করেছে জাতিকে বাঁচানোর জন্য করেছে। কিন্তু একে একে হাসিনার ফোনালাপ ফাঁস হচ্ছে। সেখানে হাসিনা বলছে আন্দোলনে যে আসবে তাকেই গুলি করে হত্যা করো, যেভাবেই হোক ক্ষমতা আমি ছাড়তে চাই না। স্বৈরাচার হিসেবে খ্যাত শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে ভারতে কি নিজেদের নানা বিপদ বিব্রতকর পরিস্থিতির মুখে ঠেলে দিয়েছে? নতুন করে আবারও এই প্রশ্ন উঠে এসেছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন এর এক বক্তব্যের পর। রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে উপদেষ্টা জানান, শেখ হাসিনাকে ফেরত চাইতে পারে বাংলাদেশ। তিনি বলেন, শেখ হাসিনার বিরুদ্ধে অনেক মামলা দায়ের করা হয়েছে, তাই তাকে বিচারের মুখোমুখি করতে ফেরত চাওয়া হবে। আর তেমনটা হলে তা ভারত সরকারকে বিব্রতকর পরিস্থিতিতে ফেলবে বলে মনে করছেন পররাষ্ট্র উপদেষ্টা। তিনি সাফ জানিয়ে দিয়েছেন, বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয় বা আইন মন্ত্রণালয় শেখ হাসিনাকে ফেরত পাঠানোর অনুরোধ জানালে তা মানতে বাধ্য হবে ভারত। এমন অবস্থায় প্রশ্ন উঠেছে, শেখ হাসিনার সামনে কি কি পথ খোলা আছে? তাকে কি বাংলাদেশে ফেরত পাঠানো হবে না কি ভারতে রেখে দেওয়া হবে? সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যেন সবার গলার কাঁটা। তাকে নিয়ে ভারত যেমন অশান্তিতে আছে, ঠিক তেমনই বাংলাদেশও তার বিচার কাজ শেষ না হওয়া পর্যন্ত আসান পাচ্ছে না। কেননা বাংলাদেশে জুলাইয়ের গণঅভ্যুত্থানে নিহত ও আহত পরিবার হাসিনাকে ফাঁসিতে মৃত্যুদণ্ডে দেখতে চায়। এর আগে হাসিনাকে ফিরিয়ে আনতে অনেক চেষ্টা করেছে ঢাকা। ইতিমধ্যে হাসিনার বিচারও শুরু করেছে আন্তর্জাতিক বিচার ট্রাইব্যুনাল। এরপর নড়ে চড়ে বসেছে ঢাকা। দিল্লির কাছে বারবার বার্তা দেওয়া হয়েছে হাসিনাকে বাংলাদেশের কাছে তুলে দিতে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূস মোদির কাছে হাসিনাকে ফেরত চাইলে মোদি সরাসরি মুখের ওপর বলে দেয় তারা হাসিনাকে ফিরিয়ে দেবে না।
এরপর ডক্টর ইউনূস জোর দিয়ে ভারতকে হুঁশিয়ারি করে দেন। ভারত থাকলেও তিনি কি হিসেবে থাকবেন, বিশ্লেষকরা বলছেন এই মুহূর্তে শেখ হাসিনাকে নিয়ে ভারতের সামনে কার্যত তিনটি পথ খোলা আছে। এক, bangladesh এর সাবেক প্রধানমন্ত্রীর জন্য তৃতীয় কোনো দেশে আশ্রয়ের ব্যবস্থা করা, যেখানে তিনি নিরাপদে ও সুরক্ষিত পরিবেশে থাকার নিশ্চয়তা পাবেন। দুই, হাসিনাকে রাজনৈতিক আশ্রয় দিয়ে ভারতে এখনকার মতো রেখে দেওয়া। আর সর্বশেষ তিন, আওয়ামী লীগকে কোনোভাবে সক্রিয় করে দলের সর্বোচ্চ নেত্রী হিসেবে শেখ হাসিনাকে bangladesh এ ফেরত পাঠিয়ে সংগঠনের হাল ধরানো। কিন্তু ভারত এখনও চাইলেও কিছু করতে পারছে না। এখন যদি হাসিনাকে অন্য কোনো দেশে পাঠিয়ে দেওয়া হয় তাহলে আন্তর্জাতিক চাপে পড়বে ভারত। কারণ bangladesh থেকে বারবার নয়াদিল্লিতে হাসিনাকে ফেরতের বার্তা দেওয়া হয়েছে, সেখানে অন্য দেশে পাঠালে মোদিকে অনেক দেশের দোষারোপের সম্মুখীন হওয়া লাগতে পারে। সেক্ষেত্রে ভারত থেকে যাওয়া শেখ হাসিনার জন্য ভালো। তবে এই সিদ্ধান্ত আগামী দিনে দিল্লি ঢাকা সম্পর্কের ক্ষেত্রে বিরূপ প্রভাব ফেলবে বলে মনে করছেন বিশ্লেষকরা। মোদি বিরোধী আন্দোলন ও কলকাতায় আওয়ামী লীগ। ভারত জুড়ে মোদি বিরোধী আন্দোলন দিন দিন তীব্র আকার ধারণ করছে। প্রতিটি রাজ্যের হাজার হাজার মানুষের পদভারে রাজপথ এখন কাঁপছে। তাদের স্লোগানের ভাষা হচ্ছে মোদি হটাও, সংবিধান বাঁচাও। বলা যায় অগ্নিগর্ভ হয়ে উঠেছে পুরো ভারত। দেখে শুনে মনে হচ্ছে bangladesh এর জুলাই বিপ্লবের আঁচ লেগেছে সেখানে। সম্ভবত এই আন্দোলন বিজেপির উগ্র সাম্প্রদায়িক রাজনীতি ও কর্তৃত্ববাদী শাসন অবসানের ইঙ্গিত প্রদান করেছে। অভিযোগ উঠেছে শ্রী নরেন্দ্র দামোদর দাস মোদীর কূটনৈতিক ব্যর্থতার কারণে ভারত একদিকে যেমন বহির্বিশ্ব থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছে, অন্যদিকে তেমনই তার অর্থনৈতিক দুরবস্থা তলানিতে গিয়ে পৌঁছেছে। এই অবস্থায় ভারতের পণ্যের ওপর মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের 50% শুল্ক আরোপ মরার ওপর খাড়ার ঘা। ভারতের অনেক রাজনৈতিক বিশ্লেষক মনে করেন প্রতিবেশী দেশগুলোর সঙ্গে খারাপ সম্পর্ক, বিশেষ করে bangladesh এর সঙ্গে বৈরিতা ভারতের অর্থনীতিতে মারাত্মক বিরূপ প্রভাব ফেলেছে। এর ফলে প্রতি বছর bangladesh থেকে আসা 14 বিলিয়ন ডলারের রেমিটেন্সের ক্ষতির পাশাপাশি পশ্চিমবঙ্গের ব্যবসায়ীদের পথে বসার উপক্রম দেশটিতে প্রচণ্ড ক্ষোভের সঞ্চার করেছে। এদিকে জুলাই বিপ্লবের মুখে শেখ হাসিনা তার দলবল নিয়ে ভারতে আশ্রয় নেওয়া, ভারতীয় ভিসা জটিলতা ও বিজেপি নেতাদের কর্তৃক bangladesh এর বিরুদ্ধে ঘৃণা ও বিদ্বেষমূলক প্রচারের ফলে বাংলাদেশিদের পশ্চিমবঙ্গে যাওয়া প্রায় বন্ধ হয়ে গেছে। এর ফলে সেখানে বড় ধরনের ধস নেমেছে ব্যবসা বাণিজ্যে। এই জন্য তারা বেশি করে দায়ী করছে পশ্চিমবঙ্গের বিজেপি নেতা শুভেন্দু অধিকারী ও তথাকথিত সাংবাদিক ময়ূখ রঞ্জনকে। তাদের প্রচণ্ড bangladesh বিরোধী প্রচারের কারণে বাংলাদেশিরা আতঙ্কিত হয়ে সেখানে যাচ্ছেন না বলে সাধারণ মানুষ ও ব্যবসায়ীরা মনে করেন। এরকম একটি পটভূমিতে কলকাতায় আওয়ামী লীগের অফিস খোলা এবং সম্প্রতি বিজেপির কেন্দ্রীয় নেতার বাংলা ভাষাকে অপমান করার ঘটনা পরিস্থিতিকে আরও নাজুক করে তুলেছে। আসন্ন পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনের আগে এই পরিস্থিতির বিজেপির অবস্থানকে আরও কঠিন করে তুলেছে। সেখানে স্লোগান উঠেছে, এভাবে ডাক দিয়েছে বাংলা ভাষা রাজ্য বিজেপি কোণঠাসা।
বাংলা ভাষার এই অপমানকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গের আপামর জনগণ যেভাবে ফুঁসে উঠেছে, তাতে রক্তপাতের মতো ঘটনা ঘটলেও অবাক হওয়ার কিছু থাকবে না। মূলত কেন্দ্রীয় বিজেপির IT প্রধান অমিত মালব্যের একটি মন্তব্যকে কেন্দ্র করে পুরো পশ্চিমবঙ্গ এই অগ্নিগর্ভ অবস্থার সৃষ্টি হয়েছে। শ্রী মালব্য বলেছেন, বাংলা কোনো ভাষা নয়, আর ভারতের জাতীয় সঙ্গীত সংস্কৃত ও বাংলায় লেখা। অন্যদিকে দিল্লি পুলিশের একটি চিঠিতে বাংলা ভাষাকে বাংলাদেশিদের ভাষা হিসেবে উল্লেখ করায় পশ্চিম বাংলার প্রতিটি বাঙালি ফুঁসে উঠেছে। সেখানে বাঙালি বুদ্ধিজীবী, রাজনীতিবিদ, সাংবাদিক, সাংস্কৃতিক কর্মী, অভিনেতা, অভিনেত্রী, অতি সাধারণ মানুষ এবং পশ্চিম বাংলার সর্বস্তরের মানুষ একাট্টা হয়ে প্রতিবাদে ফেটে পড়েছে। এই প্রেক্ষাপটে পশ্চিমবঙ্গের বিজেপি নেতারা রীতিমতো ভিলেনে পরিণত হয়েছে। বিজেপি ছাড়া এই ইস্যুতে তৃণমূল কংগ্রেস, সিপিএম, কংগ্রেস দল সহ সব রাজনৈতিক দল ঐক্যবদ্ধ। এটিকে তারা ভাষা আন্দোলন বলছে, যা আমরা 1952 সালে করেছিলাম। এখন বিজেপি তথা মোদির বিরুদ্ধে যে জনরোষ সৃষ্টি হয়েছে, তা যদি কোনো গণঅভ্যুত্থানের রূপ নেয়, তাহলে সেখানে জামাই আদরে আশ্রয় নেওয়া আওয়ামী লীগ নেতাকর্মীদের কি অবস্থা দাঁড়াবে? এখন বিজেপি তথা মোদির বিরুদ্ধে যে জনরোষ সৃষ্টি হয়েছে, তা যদি কোনো গণঅভ্যুত্থানের রূপ নেয়, তাহলে সেখানে জামাই আদরে আশ্রয় নেওয়া আওয়ামী লীগ নেতাকর্মীদের কি অবস্থা দাঁড়াবে, সেটিও একটু ভেবে দেখার বিষয় হয়ে দাঁড়িয়েছে। অতীতে ভারতে আশ্রয় পাওয়া তিব্বতের ধর্মগুরু দালাই লামা ও তার দলবল গোড়া থেকেই ভারতের সব রাজনৈতিক দলের সমর্থন লাভ করেছিল। এমনকি শেখ হাসিনা 1975 সালের আগস্টের পর একই ধরনের সমর্থন উপভোগ করেছিলেন, কারণ সে সময় ভারতের আপামর জনগণ ৭১-এর যুদ্ধ বিজয়ের সুখ স্মৃতি নিয়ে দিনাতিপাত করছিলেন। কিন্তু এবারের পরিস্থিতিটা একটু ভিন্ন। বিশেষ করে ভারতের অন্যতম গুরুত্বপূর্ণ রাজ্য পশ্চিমবঙ্গের অধিকাংশ মানুষ মনে করেন, নিবর্তনমূলক শাসন ও গণহত্যায় জড়িত থাকা আওয়ামী লীগ নেতাকর্মীদের আশ্রয় দেওয়ায় তারা ক্ষতির সম্মুখীন হয়েছে। অন্যদিকে আওয়ামী লীগ নেতাকর্মীদের আদর আপ্যায়নে সহায়তাকারী বিজেপি নেতারাই যখন জনরোষের মধ্যে পড়েছে, তখন কলকাতায় স্থাপিত আওয়ামী লীগের রাজনৈতিক অফিস কতটা সুরক্ষা পাবে তা নিয়ে সন্দেহ সৃষ্টি হয়েছে। সম্প্রতি বিজেপি ও পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলীয় নেতা শুভেন্দু অধিকারীর প্রতি গণধিক্কারের ঘটনাবলী সোশ্যাল মিডিয়ায় বেশ ভাইরাল হয়েছে। তিনি যেখানে যাচ্ছেন সেখানেই ধাওয়া খাচ্ছেন। আর সেই তথাকথিত সাংবাদিক ময়ূখ রঞ্জনের অবস্থাও একই ধরনের। একদা ভারতের জনসংখ্যার বিরাট যে অংশটি নরেন্দ্র মোদীকে নিয়ে স্বপ্ন দেখেছিলেন, তারা আজ চরমভাবে হতাশ। শুধু তাই নয়, এক দশক 3 মাস আগে নরেন্দ্র মোদী যখন প্রথম প্রধানমন্ত্রীত্বের শপথ অনুষ্ঠানে বলেছিলেন নেইবারহুড ফার্স্ট, অর্থাৎ প্রতিবেশী প্রথম, তখন প্রতিবেশী দেশগুলো স্বস্তির নিঃশ্বাস ফেলেছিল। কিন্তু ওটা যে একটা কথার কথা ছিল, খুব অল্প সময়ের মধ্যে তা প্রমাণ হয়ে যায়। এই সম্পর্কে বিবিসি বাংলাকে দিল্লির জেএনইউ ও সিঙ্গাপুরের ন্যাশনাল ইউনিভার্সিটি সহ বিশ্বের বহু শিক্ষা প্রতিষ্ঠানের আন্তর্জাতিক সম্পর্কের অধ্যাপক এসডি মুনি বলেছেন, নরেন্দ্র মোদী সরকার ক্ষমতায় এসে যে নেইবারহুড ফার্স্ট বলেছিলেন তার গোড়ায় গলদ ছিল। তিনি বলেন, এই ঘোষণার পেছনে কোনো গভীর চিন্তাভাবনার ছাপ ছিল না, বরং ওটি ছিল একটা জার্ক রিয়াকশন বা দুম করে নেওয়া একটি সিদ্ধান্ত।
প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।